রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেদিন মানুষ অবৈধ পথে ইনকাম করবে, একটা সিভিক তার বেতন 5,000 টাকা, সে এমন একটা বাড়ি দিচ্ছে, বাড়িটা তৈরি করতে লেগেছে 20 লাখ টাকা। বলেন টাকা কোথায় পেল? একজন পুলিশ অফিসার, তার বেতন 30,000 টাকা, তার বাড়িতে যে গাড়িটা দাঁড়িয়ে আছে, বাড়ির সামনে পাজেরো 37 লাখ টাকা দামের গাড়ি। একজন পঞ্চায়েতের প্রধান, যার বেতন 17,000 টাকা, ওর বাড়িটা তৈরি করতে খরচ হয়েছে 1.5 কোটি টাকা। একজন গ্রামের মেম্বার, যার বেতন 4,500 থেকে 5,000 টাকা, সে 3 মাস পর পর মোটর সাইকেল চেঞ্জ করে। একজন সরকারি উকিল, যার বেতন 40,000 টাকা, তার ছেলে, দুই ছেলে কলকাতায় পড়াশোনা করছে, তাদের দুই ছেলের পেছনে বছরে লাগে 13 লাখ টাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেদিন মানুষ অবৈধ পথে ইনকাম করবে, বর্তমান এমন একটা জামানায় রয়েছি, বেশিরভাগ মানুষের ইনকাম অবৈধ। এই যে ছেলেগুলা এখানে এতগুলা ক্যামেরা লাগিয়েছে, যদি তারা ইউটিউবার হয়, ইউটিউবে যদি দিন প্রচার করে তবে ঠিক আছে, তবে মনিটাইজেশন অন করে যদি টাকা ইনকাম করে, এ টাকা হারাম। বর্তমানের একজন ভাইরাল বক্তার একটা বক্তৃতা দেখলাম, ভারতবর্ষের বুকে এখন একটা সিনেমা বেরিয়েছে, নাম আমি নিতে চাইছি না, সেই সিনেমার ব্যাপারে উনি কথা বলেছেন, 3 দিনে মানুষ ভিডিও দেখেছে 4 মিলিয়ন, 4 মিলিয়ন মানুষ ভিডিওটা দেখেছে। আমি বলতে চাই, বক্তারও হুঁশ নাই, হাদিস কোরআন বলে শেষ করতে পারি না। কেন আমি ওই ভিডিওকে প্রমোট করতে গেলাম, কেন সিনেমাকে প্রমোট করতে গেলাম? আর যিনি থাম্বনেল দিয়েছেন, মানে মানুষ দেখে আকর্ষণ হবে, নায়িকার ছবি উলঙ্গ রয়েছে, আমি ওটাকে স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছি। বর্তমান সময়ে মানুষ এমনভাবে ফেসবুক থেকে ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, আর এক শ্রেণীর বক্তারাও ভাইরাল হওয়ার কারণে প্রতিদিন ভাইরাল হওয়ার জন্য প্রতিদিন ওই সব বিষয়ে আলোচনা করছে, যে আলোচনা মানুষ একটু ইউটিউবাররা একটু মুখরোচক লাগিয়ে মেয়েদের ছবি দিয়ে, এরকম আমার কাছে 3 থেকে 4টে থাম্বনেল আমি আমার মোবাইলে ক্যাপচার করে রেখেছি। কোনো একদিন যদি সময় পাই আমি লিখবো লম্বা করে, যে চিন্তা করেন তারা নায়িকাকে গায়িকাকে পেশ করে, সামনে পেশ করে জাতির সামনে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, অথচ মতিউর রহমানের মাদানির বক্তৃতা পৃথিবীর জাতির জন্য, বাঙালি জাতির জন্য কতই কাজের, তার বক্তৃতা এখনও এমন কোনো বক্তৃতা নাই যে 5 মিলিয়ন ভিউ হয়েছে। 3 দিন আগে যে বক্তাকে চিনত না, তার ভিউ হয়েছে 5 মিলিয়ন, 6 মিলিয়ন। কেন? বর্তমানের আসা সিনেমাকে নিয়ে একবারে ডিটেলস বলছেন, মনে হচ্ছে উনি সিনেমার ডাইরেক্টর ছিলেন।
কত টাকা খরচ, কত টাকা লাভ, আজ কত টাকা আসলো, কে কে অভিনয় করেছে, কি সমাচার, এগুলো কি দরকার আছে? দরকার আছে বলেন? দরকার নেই। অথচ এইভাবে ইনকাম করছে অবৈধ পন্থে। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষ অবৈধ পথে ইনকাম করবে। একটা প্রধানের এত বড় বাড়ি হয় কি করে? একটা মেম্বারের এত টাকা থাকে কি করে? একটা উকিল এত কোটিপতি হয় কি করে? একজন সামান্য মানে থ্রি গ্রেডের কর্মচারী পুলিশ লেভেলের, সে কোটি কোটি টাকার মালিক হয় কি করে? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো জাতি, তোমাদেরকে আমি বলে যাচ্ছি, যখন দেখবা মানুষ চারিদিকে অবৈধ ইনকাম করছে, চারিদিকে কি করছে? অবৈধ ইনকাম করছে, তখন তোমরা অপেক্ষা করো কিসের? শেষে এসে বলছি। দুই, যখন তুমি দেখবা একজন মানুষ খুব বিশ্বস্ত, তাকে তুমি খুব বিশ্বাস করেছো, তাকে গিয়ে টাকা রাখতে দিলা, টাকা রাখতে দেওয়ার পরে কিছুদিন পর তার কাছে টাকা চাইতে গিয়ে টাকা আর ও ঘুরিয়ে দিচ্ছে না, আমানতের খেয়ানত করবে মানুষ। বর্তমান জামানায় বেশিরভাগ মানুষই আমানতের খেয়ানত করে। যিনি মসজিদের ক্যাশিয়ার, যিনি মাদ্রাসার ক্যাশিয়ার, যিনি কোনো সংস্থার ক্যাশিয়ার, তাকে আপনি যে টাকাটা দিলেন ওই টাকাটাকে হুবহু ওইভাবে রেখে দিতে হবে। 500 টাকা যদি ভাঙতি করে নিজে খরচ করে, এটাও বৈধ নয়, এটাও আমানতের খেয়ানত। মসজিদে আজকাল আমাদেরকে তালা মারতে হয় কেন? আল্লাহর ঘর থেকে চুরি হয়, হয় না? আল্লাহর ঘর থেকে চুরি হয়। আবার যারা দায়িত্বে আছে তারা অনেক সময় মনে করে এটা আমাদের নিজের বাপের টাকা। কি বলছি, হয় না? আমি এমনও মানুষকে চিনি যারা জালসার নামে কালেকশন করে খায়। আমি এমনও লোকের নাম জানি যে বক্তাকে টাকা দিতে এসে কিছু টাকা সাইড করে রেখে ও বক্তাকে টাকা দিচ্ছে। শাহিনুর রহমানের মতো বক্তা হলে ওর ইনকাম আছে কেন? শাহিনুর রহমান তো টাকা খুলে দেখে না। একজন বক্তা আমাকে পরামর্শ করছে, আচ্ছা আপনি কন্ট্যাক্ট করেন না, ঠিক আছে, জালসা কমিটি যখন টাকা দেয় তখন একবার জিজ্ঞাসা করবেন। আমি বললাম এর ফজিলত কি? তো উনি বলছেন আপনি কি জানেন অনেক মানুষ এমন আছে যে এসে টাকা দিতে গিয়ে 2000 রেখে দেয়, যখন একটু চাপ দেয় কি ব্যাপার এত কম কেন, ওই 2000-এর মধ্যে আবার 1000 আপনাকে দিবে, তো 1000 তো আপনার লাভ হলো। তা আমি আবার উল্টে বলছি জি না, ওই 2000-এর কারণে উনি যদি 70 বছর বাঁচেন, 70 বছরে যদি উনি নামাজ পড়েন, সিয়াম করেন, দান করেন, কিয়ামতের মাঠে আল্লাহকে গিয়ে বলবো আল্লাহ 2000 টাকা কম দিয়েছিল, এখন তাহাজ্জুদ ছাড়া কিছুই নিব না আমি, তো আর তাহাজ্জুদগুলো আমার হবে, লাভ তো আমারই। টাকা তো জমচারার মুচি সবারই আছে, টাকা দিয়ে হবে কি ভাই? যে টাকা আত্মসাৎ করছে, আল্লাহ তাআলা একবার এমন রোগ দিয়েছে, ভেলুরে যাওয়ার পরে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে আমার কোনো টাকা নাই গো, সাহায্য করো।
আছে না? তো আমানতের খেয়ানত করা হবে। আমানতের খেয়ানত মানে আপনাকে আমি দেখাই, পঞ্চায়েতে বলছে পাটের বীজ এসেছে, পাটের বীজ 1 কিলো করে পাটের বীজ জাতিকে পেশ করতে হবে, জাতির সামনে দিতে হবে। আর পঞ্চায়েতের প্রধান করেছে কি, 1500 পিস বীজ এসেছে, 1000 বিক্রি করে 500 মানুষকে দিচ্ছে। সরকার বলছে যে মানুষ গরিব মানুষ, ওদেরকে একটু পাকা বাড়ির ব্যবস্থা করে দাও। কত টাকা দিচ্ছে সরকার? সরকার দিচ্ছে 2,70,000। এবার ওই প্রধানের চামচারা এসে আপনার আমার বাড়িতে এসে বলছে আপনার একটা ঘর এসেছে, ফ্রিতে বাড়ি পাচ্ছেন, আপনি আমাকে 70,000 দেন, আমি আপনাকে 2 লাখ দিচ্ছি। বলেন আমি মিথ্যা বলছি? আমানতের খেয়ানত করা হবে। আচ্ছা, একটা দৃশ্য আপনি দেখেন তো, একটু খেয়াল করেন। আপনি এখানে বসে আছেন আর আপনার কলিজার টুকরা মেয়েটা, ছোট্ট বাচ্চাটা বসে আছে, আপনি খেতে বসেছেন, ওকেও একটা ডিম দিয়েছে, আপনাকে একটা ডিম দিয়েছে আপনার স্ত্রী। এবার ওর ডিম তো আগে শেষ, আপনি যখন খাচ্ছেন কুসুমের দিকে বারবার তাকাচ্ছে আপনার ছোট ছেলেটা, ছোট মেয়েটা, কি করবেন? আপনি খেয়ে নেবেন? পৃথিবীর কোনো বাবা খেতে পারে? যদি পরের সন্তান হয় তাও খেতে পারবে না, যদি পাতের দিকে তাকায় তাও দিবে। আচ্ছা, এবার আমাকে উত্তর দেন তো এই প্রশ্নের, কোন বাপের বেটা আছেন যে আইসিডিএস এর কর্মী যার বাড়িতে মুরগিই নাই, ডিমের কেন অভাব নাই? আশ্চর্য হয়ে যায় গো। কথা একটা যদি ভুল বলি একেবারে দেখেন কোর্টের কলার ধরে নামিয়ে দেবেন শাহিনুর রহমানকে। যার বাড়িতে মুরগি নাই তার ডিমের অভাব নাই। আশ্চর্য জাতি গো, আল্লাহকে উপর থেকে নাজিল করে নাকি? তাহলে এই মহিলাকে খাবার দেওয়া হয়েছিল ছোট্ট কলিজার টুকরা বাচ্চার, এমনও খাবার দেওয়া হয় মায়ের পেটে যে বাচ্চা থাকে তাকে খাবার পৌঁছে দেওয়ার কথা, এই মিড ডে মিলের খাবার পৌঁছে দেওয়ার কথা, অথচ সেই খাবারটা ওই কলিজার টুকরা খাবার যে বাড়ি এখনো পেট থেকে বেরায়নি তার খাবারটা খেয়ে নেয় আপনার আমার মা, যারা আইসিডিএস এর কর্মী, ঠিক না? চিন্তা করেন। তারপরে আবার কালকে দেখলাম কোনো একটা স্কুলে হেডমাস্টার, আরে অনেক তো স্কুল আছে যে স্কুলে তো আপনার মানুষ 11টা স্কুল হলে 11:30টায় ঢুকে, এই হেডমাস্টার আবার 11টা স্কুল 10টায় যায় কেন? তো জনগণ দেখেছে যিনি ওই যে মিড ডে মিলের রান্না করেন ওর সাথে ওর প্রেম। বলেন ও হেডমাস্টার, অত কোয়ালিটি থাকলে ম্যাডামের সাথে তুই কর, নাউজুবিল্লাহ, এটাও জায়েজ না। ওই একটা ব্রিগেডের একটা মহিলা যে রান্না করতে যায় তার সাথে গিয়ে ও 1.5 ঘন্টা আগে ওর ক্লাস শুরু, এলাকার জনগণ ধরে বলছে যে দেখেন। তাহলে চিন্তা করেন আমানতের খেয়ানত না এগুলো। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যখন তোমাদের মধ্যে আমানতের খেয়ানত করা হবে তার মানে মানুষ অবৈধ ইনকাম করবে। হয়ে গেছে না? হয়ে গেছে। দুই, যখন মানুষের আমানতের খেয়ানত করা হবে, হয়েছে না? আচ্ছা, তিন, যখন জাকাতকে জরিমানা মনে করা হবে, আমি এমন একজন লোককে চিনি, আমাকে একদিন ফোন করে বলছে, আমি এইখানে এই টাকা জমি আছে, আমার ব্যবসায় 1 কোটি টাকা আছে, এইখানে এ আছে সে আছে, আমার জাকাতটা কত হবে একটু বের করে দেন তো। তা আমি ওনার জাকাত বের করে দিলাম 1,26,000 কত টাকা। উনি আবার কোন আলেমের কাছ থেকে ফতোয়া নিয়ে খালি 25,000-এ ওয়াল ক্লিয়ার। কথা বুঝছেন কি? তার মানে এই জাকাতকে অনেকে মনে করবে জরিমানা। কেন? আশ্চর্য কথা, আমি ইনকাম করলাম আবার নাকি আল্লাহ রাস্তায় দান করতে হবে, এটা কি কথা হলো? এটাকে বর্তমানে জরিমানা মনে করা হচ্ছে। জাকাতের অর্থ যদি মানুষ দিত, পৃথিবীর বুকে একজন মানুষ গরিব থাকতো না। কোটি কোটি টাকা জাকাত হয় বড় লোকদের। আর জাকাতের আগে দেখবেন যে কোনো কোনো কোম্পানি, কোনো কোনো বড় মালিকরা কিছু টাকা দান করে, কেন জানেন? তাদের জন্য ট্যাক্স না আসে ওই টাকার উপরে, মানে আল্লাহকে ফাঁকি দিয়ে এই করা আর কি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাকাতকে মনে করা হবে যে এটা জরিমানা হয়েছে কি হয়নি? আচ্ছা, পরপর বুঝেন। 4 নম্বর, মসজিদের মধ্যে বসে হই হুল্লার, চিৎকার চেঁচামেচি, আজে বাজে গল্প হবে, হয় কি হয় না? এটা হয়ে গেছে। 5, মানুষ তার বন্ধুকে আপন করে নিবে আর নিজের বাবাকে দূরে ঠেলে দেবে, আছে না? হয়ে গেছে এটাও। বন্ধুকে আপন করে নিয়েছে, ভালো ভালো খাবার খাওয়াচ্ছে, নিজের মা বাবাকে দূরে ঠেলে দিয়েছে, যা তোরা দূরে যা, এরকম করে দিচ্ছে। 6, মানুষ তার স্ত্রীর চাপে পড়ে মা বাবার সাথে খারাপ আচরণ করবে। বাংলাদেশের একজন বিখ্যাত মানুষ, নামটা বলতে চাইছি না, দাঁড়িয়ে আছে, মিলিয়ন মিলিয়ন তার ভিডিও মানুষে দেখে, তিনি হারিয়ে যাওয়া মানুষদের সন্ধান দেন, হারিয়ে যাওয়া মানুষদের সন্ধান দেন। একদিন হঠাৎ করে ফেসবুকে একটা লেখা চলে আসলো, তিনি লিখছেন যে না, এভাবে আর সহ্য করা যাবে না, আমি বিখ্যাত হয়েছে বলি প্রতিদিন আমার মা বাবাকে অপমান করতে আমি পাচ্ছি না, আমার বোর চাপে পড়ে। কোন একজন সাংবাদিক লেখাটা লিখে ভাইরাল করে দিয়েছে। তিনি বলছেন যে আমি আমার বোর চাপে দীর্ঘদিন আমার মা বাবাকে অত্যাচার করেছি, আর নয়, প্রয়োজনে তালাক দিয়ে দেবো। এরকম তো সোশ্যাল মিডিয়ায় এসেছে, এরকম বহু বাড়িতে রয়েছে যে নিজের স্ত্রীর চাপে মা বাবাকে কিচ্ছু দিতে পারে না, আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যখন এটা তোমাদের মাঝে ঘটবে, যখন তোমাদের মাঝে নিম্ন শ্রেণীর মানুষটা নেতা হবে, মমতাজ বেগম বাংলাদেশের নেতা, সংসদে দাঁড়িয়ে আছে, ক্লাস 8 ফেল, হিরো আলম নাকি এমপি হবে। হিরো আলম ঠিক করে কথা বলতে শিখেনি, ও এমপি পদে দাঁড়িয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন দেখবে রোয়াই বেজ ইতর শ্রেণীর মানুষরা তোমাদের নেতৃস্থানীয় রয়েছে, আরে তাদের কথা কি বলবো, আমাদের যিনি শিক্ষামন্ত্রী তিনি যৌনবিদ্যার উপরে পিএইচডি করেছিলেন, ওই বয়সে গার্লফ্রেন্ডের অভাব নাই, এখন বর্তমানে জেলের মধ্যে আছেন। বুঝতে পারছেন না? চিন্তা করেন। আর আমাদের দেশের বড়টা তো আমেরিকার ভিসাই পায় না, ইংরেজি বলতে পারে না বুঝি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যখন দেখবা যে এই নিম্ন শ্রেণীর মানুষটা জাতির নেতা হয়েছে, জাতির নেতা হয়েছে। আমি এমন একজন লোককে চিনি যে পরের কাছ থেকে বিড়ি চেয়ে সকালবেলায় পায়খানা করতে যেত, সে এক এলাকার মেম্বার বর্তমানে। তারপরে 16 লাখ টাকা দিয়ে জমি কিনেছে। টাকা কি আসমান থেকে আসে নাকি নাজিল হয় বুঝি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই কাজগুলো যখন সমাজে হবে তখন তোমরা অ্যাসিড বৃষ্টির জন্য প্রতীক্ষা করো। তার মানে হঠাৎ করে আকাশ থেকে যদি অ্যাসিড বৃষ্টি হয়, ভয়ের কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই। বুঝবেন এই পাপগুলো আমরা নিজে করছি, নিজের হাতে আমরা কামাই করেছি, তাই আল্লাহ তাআলা গজব দিয়ে দিয়েছে। এই হাদিসটা দিয়ে বক্তৃতা কেন শুরু করলাম? গতকালকের যে দৃশ্য, ভূমিকম্প হয়েছে কোথায় বলেন তো? তুরস্কতে। আরে ভূমিকম্প, কি অবস্থা, আমার গায়ের রোম খাড়া হয়ে গেল কথা বলতে গিয়ে। একটা বাচ্চা ছাদের উপর থেকে চিৎকার করছে, খুব জোরে চিৎকার করছে, আব্বু আব্বু করে। তার আব্বু নিচ থেকে বলছে, মা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মানে বুঝতে পারছে বাঁচানোর রাস্তা নেই, এখন হয়তো মরে যেতে হবে। আর বাবা নিচ থেকে ওকে বলছে গুল লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা নিচ থেকে বলছে যে আম্মু তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কাজগুলো যখন ঘটবে তখন তোমরা ভূমিকম্পের জন্য প্রস্তুত থাকো। বলছে এক ঘন্টায় 4বার ভূমিকম্প হয়েছে। চিন্তা করে দেখেন তাহলে ভূমিকম্পটা কেন হচ্ছে বুঝতে পারছেন? বুঝতে পারলেন না? এতক্ষণ ধরে হাদিসটা, এত বড় লম্বা হাদিস আপনাকে শোনালাম, তার মানে আজকে তুরস্কে হচ্ছে, পরের দিন জাপানে হবে, পরের দিন বাংলাদেশ, পরের দিন আপনার আমার বাড়িঘর ধ্বংস হয়ে যাবে, আপনি আমি মাটির তলে চাপা পড়ে যাব। এটা আল্লাহ তাআলার গজব। আর এই গজবটা আল্লাহ তাআলা দিতে চাননি, দিয়েছেন আপনার আমার এই কৃতকর্মের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বললেন, লম্বা হাদিস ছিল শেষ করলাম। অপর হাদিসে তিনি বললেন, যখন তোমাদের সমাজের বুকে তোমরা দেখতে পাবে এক গায়িকা বেড়ে গিয়েছে, এখন তো টিকটকে সবাই স্টার, সবাই গায়িকা। দুই, যখন দেখবা মানুষ নেশাদার দ্রব্য প্রচুর পান করবে, পান বিড়ি জর্দা গুল সিগারেট একেবারে কোনায় কোনায় ভরে যাবে। তিন, যখন কোনো অনুষ্ঠান উদ্বোধন করা হবে কোনো নায়িকাকে দিয়ে, কোনো নৃত্যশিল্পী দিয়ে, তিনটি কাজ হয়েছে না হয়নি? কলেজের নবীন বরণে একটা মেয়ে নাচছে, ওর শরীরের 4 ভাগের মধ্যে 3 ভাগের পোশাক নাই, আর ও নাচছে, পিছনে প্রিন্সিপাল বসে আছে, সামনে ওর বাপ। বলেন এরা জীবিত মানুষ?